হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। তো আজকে বিকালবেলা একটু বের হলাম বাসার পাশেই, সেটা হলো বাররাঘাটে। এখন যাইতেছি, একটু নদীর পাড়ে বসে থাকবো, কারণ করোনার সময় একদম খুবই বোরিং ফিল হচ্ছিল বাসায় থাকতে থাকতে। অবস্থা খুবই খারাপ, মাথা ব্যথা, একদম ঘাড়টাও ঘুরাইতে পারতেছি না, এমন অবস্থা। তো এখন বাররা এই পাশটা অনেক সুন্দর। মনিটে তো এখন যাওয়াই যাবে না, কারণ ওইদিকে পুলিশের তৎপর খুব, কারণ ওইদিকে এখন গেলে মনে করেন মামলা মিস নাই। তাও বলা যায় না এদিকে কি অবস্থা, এদিকে তো অনেক লোকজন, তাও মাস্ক ছাড়া বেশিরভাগ, গ্রাম সাইড তো তারা মাস্কটা একটু কম পরে। আরে আমি তো যাইতেছিলাম গা সোজা, আবার গাড়িটা ঘুরাইতে হইব। তো আমি এই সাইডটাতে বসবো, আমার সাথে ছোট ভাই আছে। এই সাইডটাতে করোনার সময়ও যেমন লোকজন থাকে, আবার দেখা গেছে এদিকে এমনিতেও লোকজন বেশি আসে। ওই যে এইদিকে একটা ভাসমান রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টে অনেকে খাওয়া দাওয়া করতে আসে। আর এছাড়া এখানকার ওয়েদারটা অনেক অনেক সুন্দর, মিঠামইনের মতন, কিশোরগঞ্জের মতন। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, ঢাকা থেকে লোকজন আসে, বিকালে এখানে আড্ডা দেয়, নদীর পাড়ে বসে থাকে, যার কারণে এখানে একটু জমজমাট থাকে। আর একটু ভিতরে যদি আসেন ওইখান থেকে, আমি এখন আছি এটা ওই মাথার লাস্ট মাথায়, এখানে তো আরও সুন্দর, এখানে অনেকক্ষণ বসেছিলাম। আর ওই পাশে আর যাওয়ার কোনো জায়গা নাই। তো এখন আবারও আপনাকে ওই সাইডে নিয়ে যাব। আজকে পুরো বিকালটাই আপনাদের সাথে দেখানো দেখাবো আর কি, এখানে কত সুন্দর নদীর পাড়। তো আমরা শুধু শুধু কিশোরগঞ্জে যাই এত দূরে, আমাদের ঢাকার কাছে কিন্তু এই দোহার নবাবগঞ্জে দেখার মতো অনেক জায়গা আছে। আরে আটকা পড়ে গেলাম। রাকিবুল নামো তো, আর একটু আরেকটু উঁচা করো। তো ঢাকার কাছে কিন্তু অনেক সুন্দর দেখার মতন জায়গা আছে, তো জায়গাগুলো কিন্তু খুঁজে খুঁজে বের করতে হবে। তো এখন তো আর বের করার ওরকম সুযোগ নাই, তাও যেটুক সময় পারি আপনাদের দেখানোর চেষ্টা করি। নতুন কোথাও নতুন কোথাও জায়গা জায়গা পাইলে দেখানোর চেষ্টা করি আর কি, আপনারা যেন দেখেন আমাদের দোহার নবাবগঞ্জের দেখার মতন অনেক কিছুই আছে। তো এই যে এখানে কিন্তু আড্ডা দেওয়ার মতন বেশ একটা প্লেস। তো এখান থেকে আমার সামনে যত দূর দেখতেছেন একদম বাররাঘাট পর্যন্ত, বাররাঘাট থেকে একবার আইছি, এখন আবার যাচ্ছি। তো দেখেন কত সুন্দর রাস্তা।
স্যার আছে।
আপনারা জানেন না লকডাউন দেশে দেশে যে
আস্তে দাঁড়াও,
গাড়ি বাড়াবেন না, গাড়ি ছাড়েন না।
আমার বাসায় এখানে, বস, আমার বাসায় পিছনে।
চাবি ছাড়েন। আর আপনি বাসা এখানে ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন। বের হইছেন কেন লকডাউনে?
ভাই আমার ভাই আমার বাসায় বুঝতে পারছি।
বের হইছেন কেন? এখানে যেখানে আপনি বের হইছেন কেন লকডাউনে?
নামেন গাড়ি থেকে, নামেন।
আপনি কারণ বলেন স্যারের সাথে, আপনি নামেন। স্যারের ক্যামেরা খুলে রাখেন আগে। আর ক্যামেরা
ঠিক আছে ভাইয়া,
ক্যামেরা অফ করেন। আর ক্যামেরা অফ করেন।
আরে বাবা।
হ্যাঁ ক্যামেরা চালু স্যার।
ভাই চাবিগুলো আমার। হ্যাঁ হ্যালো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, না না আসবো একটু পরে।
তো আমাদের চাবিগুলো নিয়ে গেছে সব। ডিসি স্যার আইছে, আমি বলছিলাম না এখানকার ইয়ার আর কি ভ্রাম্যমাণ আদালত জরিমানাও করতেছে। এই Duhar Moiunt ঘাটে আপাতত আসবেন না, আমার চাবিও নিয়ে গেছে। আমি কাগজপত্র দেখাইছি, বলছি আমার বাসা এখানে, তাও নিয়ে গেছে। এই যে সবগুলো গাড়ি কাগজপত্র চেক করছে, প্লাস চাবি নিয়ে গেছে, কেউ যাইতে পারতেছে না। তো এই আশেপাশে যারা আছে, ডিসি স্যার ওইদিকেও চলে গেছে আর কি, সবাই জরিমানা আর বাইরে উঠাই দিতেছে। ভাই কোথা থেকে আইছেন? কোথা থেকে আইছেন? ঢাকা। আলামিন? হ্যাঁ, আরে বাররাঘাটে, এখানে তো পুলিশে চাবি লয়ে গেছে গা বাররাঘাটে। আরে সবার নিচে দিয়ে দিব, সমস্যা নাই, কাগজপত্র চেক করছে। বাররাঘাটে, বাররা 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 দিয়ে দিব। ওই যে ইয়া হয়েছে, ভ্রাম্যমাণ আদালত হয়েছে তো। তুমি বের হয়েছো নাকি? আচ্ছা ঠিক আছে, থাকো। না সমস্যা নাই, আরে সমস্যা নাই, ঠিক আছে ওকে। তাহলে চাবিটা নিয়েই দৌড় দিছি, মেজাজটা লাগে না।